আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, চলে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছেন খুবই অন্ধকারের মতো মনে হচ্ছে, আজকে এক ফোঁটাও রোদ ওঠেনি আর এত পরিমাণে ঠান্ডা। তো আমাদের উত্তরবঙ্গের কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। তো আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণের এই ঠান্ডাটা পড়ে আর বেশি পরিমাণে ঠান্ডা পড়ে। তো আজকে এক ফোঁটাও রোদ ওঠেনি আর সবাই কিন্তু আজকে গোসলও করা হয়নি, হাত পাও বেরিয়ে হওয়া যাচ্ছে না রুম থেকে, তো হাত পাও কিন্তু বের করা যাচ্ছে না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ওই জন্য গরুকে কিন্তু সকাল সকাল পানি খাওয়ানো হচ্ছে, প্রচুর পরিমাণ ঠান্ডা। খাচ্ছে পানি খাচ্ছে এরা, এত ঠান্ডা, ঠান্ডাতে গরু গরম পানি করে দেওয়া লাগে। এই তো এখানে খাওয়া শেষ করছে, এখন ফল দিয়েছে, ফল খাচ্ছে। এতে দেখুন সারাদিন হলে কিন্তু শুয়ে বসেছিলাম, তো ভাল লাগছিল না, এই জন্য একটু বাইরে বের হলাম খুলির আগে। তো দেখতে পাচ্ছেন রোদ, এক ফোঁটা রোদও নাই, রোদ থাকতে দূরের কথা, এখন কিন্তু সময় চারটে বাজে গেছে। ঠান্ডা কেমন?
অনেক ভালো,
অনেক ঠান্ডা, অনেক, তাই না? এই দেখো বাতাসে কাপড় উঠতেছে, দেখছা কিরকম বাতাস, বাতাস হচ্ছে, বাতাসের কারণে কিন্তু ঠান্ডাটা অনেক বেশি। ওই বাতাসটার জন্য এই ঠান্ডাটা লাগিচ্ছে বেশি। কেঙ্গা ঠান্ডা মা? ঠান্ডা কেঙ্গা? ঠান্ডা। এইটা এই দেখেন, এটা হলো আমার দাদি। তো প্রচুর পরিমাণে ঠান্ডা, আসলে ঠান্ডাতে বয়স্ক মানুষের খুবই কষ্ট হয়ে যায়, কুকরি লাগিচ্ছে,
বয়স তো অনেক
জুতো মোজা পরছে দেখেন।
যাই, এত ঠান্ডা।
কোনটা যাবা ঠান্ডার মধ্যে, কই যাবা?
হ্যাঁ, ঠান্ডা যাই।
শুয়ে থাকতে একটা পিঠ লাগে গেছে, এই জন্য বসে আছে, বসেও আসলে ঠান্ডা। আমাদের উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে ঠান্ডা। তো আর কোন কোন এলাকায় এত ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু খুব ঠান্ডাতে আছে। তো এটা গলা ছিলাম মুরগি, এই বাচ্চা।
আমাদের ফুলটুসির বাচ্চাগুলো কিন্তু দুইটা আছে, এটা একটা দেখতে পাচ্ছেন আর একটা এর মধ্যে চলে গেছে। এই তো, এই তো ওর মা যে কোথায়, এই তো ওর মা বের হয়েছে। এই তো, এই তো আমাদের হাঁসগুলো কিন্তু ঠান্ডার মধ্যে থেকে চলে এসেছে। তো এদেরকে খাইয়ে দিয়ে আমি কিন্তু তুলে দেবো। আচ্ছা যা যা, ঠান্ডার মধ্যে আরও থাকতে পারছে না তো। তো ঠান্ডার কারণে কিন্তু হাঁস মুরগি কবিতর সবগুলোই কিন্তু ঠান্ডাতে থাকতে পারছে না। এতে এরা সকাল সকালই নদী থেকে চলে এসেছে, তো এদেরকে খাইয়ে দিয়ে কিন্তু তুলে দেব। এই তুইও খা।
লাল মুরগি খাচ্ছে।
আচ্ছা খাক, ও খাক, খাওয়া হলে ও আবার হাঁসেদেরকে ঠোকর দেয়, দেখছো কিরম করে। এই ঠোকরা ঠোকরি পাচ্ছিস কে, খা, এবার খবর দিচ্ছে। যা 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 যা, এই উঠে যা, যা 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 যা, এদেরকে তুলে দেই, তাড়াতাড়ি তুলে দিই। যা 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 যা, তোরা উঠে যা, যা যা যা, সকাল সকালে উঠে যা। তো দেখতে পাচ্ছেন কবিতরগুলোও কিন্তু ঠান্ডা লাগছে, ওরাও কিন্তু ঠান্ডাতে কুকরি মেরে গেছে একবারে। তো খাবার শেষ হয়েছে, ওদেরকে একটু খাবার দিতে হবে। এই তোরা নাম, নামবি না, নাম নাম নাম। তো এই তো লাউ গাছে কিন্তু আরেকটি লাউ ধরেছে, তো এটাকে রান্না করব। তো যতই ঠান্ডা হোক গ্রামে কিন্তু এভাবেই সবাই কাজ করে। করছে। এই তো কবুতরগুলো কিন্তু এখন তুলে দেবো, ওরা কিন্তু উঠে আসছে। আর প্রচুর ঠান্ডাতে সবাই কুকরি হয়ে আছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড মাঝে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।